আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক বেশি ভালো আছো। সো ফাইনালি চলে আসলো বিধবা মেয়েকে বিয়ে গল্পের Part 2। তো চলো গল্প শুরু করা যাক। আমি আবারও নিজেকে প্রশ্ন করলাম, সে কি সুন্দর? হ্যাঁ, কিন্তু সেটা আমার জন্য না। সে কি ভালো? হতে পারে, কিন্তু আমি তো তাকে চাইনি। সে কারো বউ ছিল, কারো সন্তান জন্ম দিয়েছে। আমার অনুভূতি তার প্রতি গলে যাবে, এটা কখনোই হতে দেওয়া যাবে না। আমি নিজেই নিজের সাথে যুদ্ধ করতে লাগলাম। সেই রাতে জানালার পাশে দাঁড়িয়ে চাঁদ দেখছিলাম। চাঁদের আলোয় হঠাৎ দেখি সিরাত নাইরাকে কোলে নিয়ে জানালার পাশে এসে দাঁড়িয়েছে। ওদের ছায়াটা আমার জানালার দিকে এসে পড়লো। মা ও মেয়ের ছায়া, এমনকি ছায়াটাও যেন কেমন পূর্ণতা বয়ে আনছিল। কিন্তু আমি চোখ ফিরিয়ে নিলাম। মনে মনে ভাবলাম, এই ছায়া আমার নয়, এই পরিবার আমার নয়। আমি কিছুতেই নিজেকে তাদের মায়ায় হারাতে দিব না। ওইদিন রাতেও দোটানার মধ্যে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম। পরদিন সকালে মনটা ফ্রেশ করার জন্য সকাল সকাল বাইরে চলে গেলাম। সারাদিন পর সন্ধ্যায় বাসায় ফিরলাম। সিরাত হয়তো দিনে কয়েকবার ফোন দিয়ে খোঁজ খবর নিত, কিন্তু আমার কড়া মেজাজ এবং ভয়ের কারণে ফোন দেওয়ার সাহস পাইনি। সন্ধ্যায় যখন আমি ক্লান্ত হয়ে বাসায় ফিরলাম, ঘরে ঢুকেই দেখি টেবিল গোছানো, খাবার গরম, আর দরজার পাশে দাঁড়িয়ে আছে সিরাত, মাথা নিচু করে চুপচাপ বসে আছে। আমি এক পলক তাকিয়ে বললাম, তোমাকে আমি বলছিলাম না আমার সামনে আসবে না? তোমার মুখ দেখলেই আমার মাথা গরম হয়ে যায়, তুমি কি সেটা বোঝো না? একবার কথা বললে কানে যায় না? সিরাত কিছুই বলল না, চোখ নামিয়ে থাকলো। আমি খেপে গিয়ে বললাম, শোনো, তুমি দেখতে সুন্দর ঠিক, কিন্তু তুমি একজনের ফেলে যাওয়া জীবন। আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারবো না, বুঝলে? আর তোমার মেয়ের হাসির আওয়াজ আমাকে যেন আঘাত করে, তাকে একটু দূরে রাখবা। সিরাত এবার একটু কেঁপে উঠলো, তবুও কিছু বললো না, শুধু ঠোঁট কামড়ে চোখের জল চেপে রাখলো। তারপর আমার মা এসে বলল, বাবা এমন করে কথা বলিস না, মেয়েটা কি দোষ করেছে বল? জীবন তো তাকে এমন করেই ছুঁয়েছে। আমি মায়ের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বললাম, তুমি চুপ থাকো মা, সব দোষ তোমারই। তোমার সেই বন্ধুত্বের আবেগে আজ আমাকে একজন বিধবা মেয়েকে বিয়ে করতে হয়েছে। তোমার জন্যই আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমার এমন কথা শুনে মা স্তব্ধ, চোখে মুখে ব্যথা, কিন্তু কিছুই বলল না। আমি রুমে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। মা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেন। তারপর ধীরে ধীরে এগিয়ে এসে সিরাতের কাছে এসে তার কাঁধে হাত রাখলেন এবং বললেন, মা, আমার ছেলেটা খারাপ না, ওর মাথায় এখন ঘৃণার পাহাড় জমে আছে, সময় লাগবে সবকিছু গলতে। তুই একটু ধৈর্য ধর মা, আমি আছি তো তোর পাশে, একদিন দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। সিরাত, আমার নাইরাকে আমি খুব ভালোবাসি, ও তো আমার চোখের মণি। সিরাত এবার ভেঙে পড়ে মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আমি তো কিছুই চাইনি আম্মু, আমি শুধু চেয়েছিলাম একটু সম্মান, একটু শান্তি। মা চুপচাপ ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, সাবধানে থেকো মা, আমার ছেলেটা একদিন ঠিকই তোমাকে নিজের করে নিবে, তুমি ভেঙে পড়ো না, তুমি যতটা শক্ত মেয়ে আমি জানি তুমি ঠিকই পারবে। মায়ের এমন কথা শুনে সিরাত চোখের জল মুছে ফেললে এবং একটা ছোট হাসি দিয়ে মাথা নাড়ে। ও, আপনাদের তো বলাই হয়নি, আমার নাম হচ্ছে সাজিদ। সেই রাতে আমি বিছানায় শুয়ে জানালার বাইরে তাকিয়ে রইলাম করুণ চোখে। আমার চোখে ঘৃণা, মনের গভীরে যেন একটা অজানা খসখসে যন্ত্রণা বয়ে যাচ্ছে। তবু আমি স্বীকার করি না, না সিরাতকে, না তার মেয়েকে, না নিজের যন্ত্রণাকে। আমার জীবনের প্রতিটা সকাল এখন একঘেয়ে, আর প্রতিটা রাত শেষ হয় একটা অজানা যন্ত্রণায়। আমি অভ্যস্ত হয়ে যাচ্ছি, না ভালোবাসায় নয়, শুধুমাত্র ঘৃণায়। ঘৃণাকে এখন আপন করে নিচ্ছি, কারণ তাতে কমপক্ষে নিজের সামনে ছোট হতে হয় না। সিরাতও এখন আগের মতোই থাকে, চুপচাপ বিনয়ী একটা নিঃশব্দ ছায়ার মতো।
আর নাইরার ছোট ছোট পায়ের হামাগুড়ি দেওয়ার শব্দ, ওর খিলখিল করা হাসি, সবকিছুই আমার কাছে একটা অসহ্য কাটার মতো। এমনকি আমার আম্মু যখন নাইরাকে কোলে নেয় তখন আমার গা জ্বলে, ও যখন হাসে তখন আমি সহ্য করতে পারি না। মাঝে মাঝে বলেই ফেলি, মা তুমি ওর সাথে এত মেশো কেন? তুমি তো আমার মা, ও তোমার কে? আমার আম্মু একটু থেমে মৃদু হেসে বলে, তুই বুঝবি না রে বাবা, মা হওয়া এমনই, কোল ফাঁকা থাকলে যে কারো দুধের গন্ধকেও আপন মনে হয়। আমি কোনো উত্তর দেই না, তবে মনে মনে শুধু একটা কথা বাজে, দুধের গন্ধ না মা, ওর গায়ে অন্য কারো স্পর্শ লেগে আছে, ও তো আমার কিছুই না, ও তো কারো ফেলে যাওয়া ছায়া। কথাগুলো মনে মনে বলতে বলতে রুমে চলে আসি। এক কথায় আমার স্ত্রী সিরাত এবং তার মেয়েকে আমি সহ্যই করতে পারি না। আজ সকালেও ঝগড়া হয়ে গেল। আমি চা খেতে বসছিলাম, সিরাত এসে চুপচাপ আমার সামনে কাপটা রাখলো আর নাইরা আমার দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, বাবা। এমনিতেও তাদের আমার সহ্য হয় না, তার উপর আমাকে বাবা বলে ডাকাতে রাগে আমি যেন গজগজ করতেছিলাম। আমি রেগে গিয়ে সিরাতকে বললাম, এই শব্দটা আরেকবার মুখ থেকে উচ্চারণ করলে আমি তোর মুখ ফেলবো। শিখিয়ে দাও মেয়েকে, তাই না, যে আমি ওর বাবা। আমার এমন কথা শুনে সিরাত কেঁপে উঠল এবং নাইরাকে বলল, মা তাড়াতাড়ি আমার কোলে এসো। এটা বলে নাইরাকে কোলে তুলে নিল। হঠাৎ আমার আম্মুর উপস্থিতি। আম্মু বলল, তুই এত খারাপ হয়ে যাচ্ছিস কেন রে সাজিদ? তুই এই অবুঝ শিশুটাকে কিছুতেই দোষ দিতে পারিস না। আমি দাঁড়িয়ে তীব্র কণ্ঠে বললাম, তুমিই তো আমাকে ফাঁদে ফেলেছ মা। তোমার বন্ধুর মেয়েকে বাঁচাতে গিয়ে আমার জীবনটাকে বিষ করে দিলে। তোমার জন্য আজ একটা বিধবা মেয়েকে আমি বিয়ে করতে বাধ্য হলাম। তোমার জন্যই আমার বিছানাটা এখন ভাগাভাগি করা একটা দায়। আমার কথা শুনে মা স্তব্ধ, চোখে পানি চলে এলো তার। সিরাত তৎক্ষণাৎ নিচের দিকে মাথা নামিয়ে ফেললো, চোখে পানি জমে উঠল তার। মা আমার দিকে তাকিয়ে বলল, তুই যাই বলিস না কেন বাবা, আমি জানি তুই খারাপ না, তোর ভিতরটা নরম। সিরাত মা, তুই একটু ধৈর্য ধর, একদিন দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। আমার ছেলে একদিন তোকে আপন করে নেবেই, আর আমার ফুটফুটে নাইরাকেও একদিন মেয়ে হিসেবে গ্রহণ করবে। কথাগুলো শুনে আমার রাগ যেন আরো কয়েক গুণ বেড়ে গেল। মনে মনে বললাম, আশায় থাকো, কোনোদিনও আপন করে নেব না। যেভাবেই হোক এই জীবন থেকে আমি নিজেকে মুক্ত করেই ছাড়বো। এটা বলে চুপচাপ বেরিয়ে গেলাম দরজাটা ধাক্কা দিয়ে। আমার মুখে ঘৃণা ছিল, কিন্তু ভিতরে জানি না কেন যেন ব্যথা অনুভব করছিলাম। আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম, একটা বাচ্চার মুখে বাবা শব্দটা এত ভারী লাগে কেন? সিরাতের সাথে এত খারাপ ব্যবহার করা কি ঠিক হয়েছে? কেন ওর কান্না শুনলে আমার বুক চেপে আসে? কেন সিরাতের চোখের পানি আমাকে রাগিয়ে তোলে, আবার শান্ত করে ফেলে? কিন্তু না, একদমই তাদের প্রতি দুর্বল হলে চলবে না। এইসব আবেগ দুর্বলদের জন্য। আমার ঘৃণাই আমার একমাত্র শক্তি। আমি সেই শক্তির হাত ধরে বাঁচতে শিখে গিয়েছি। এমনিতেও প্রচন্ড মানসিক চাপের মধ্য দিয়ে জীবন পার করতেছি, দোটানার মধ্য দিয়ে যাচ্ছি। এমন সময় হঠাৎ খবর পেলাম অফিসের নতুন পরিকল্পনা, ফ্যামিলি সহকারে নাকি ভ্রমণে যাবে। অফিসের হঠাৎ এমন পরিকল্পনা যেন আমার বিরুদ্ধে গিয়ে দাঁড়ালো। আমি কিছুতেই যেতে চাইনি, তবুও অফিস থেকে জোরাজুরি করাতে আমি বাধ্য হয়ে রাজি হই। এটা একটা অফিসিয়াল ট্যুর, সঙ্গে ফ্যামিলি নিয়ে যাওয়া বাধ্যতামূলক। ম্যানেজার আমাকে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন, ওয়াইফ না আনলে কনসিডার্ড অ্যাবসেন্ট। ওয়াইফ এই শব্দটা যেন কাটার মতো লাগে। যাই হোক, কি আর করার, চাকরি ঠিক রাখতে হলে অফিসের রুলস তো মানতেই হবে। বাসায় এসে দেখি সিরাত মায়ের কোলে শুয়ে আছে, সাথে নাইরাও আছে। কি সুন্দর দৃশ্য, যেন মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে ফ্যামিলি তারা। কিন্তু আমার রাগের কাছে এসব কিছু তুচ্ছ।
আমার উপস্থিতি টের পেয়ে সে দ্রুত খাবার রেডি করলো। আমি ফ্রেশ হয়ে টেবিলে বসলাম। খেতে খেতে বিরক্ত নিয়ে বললাম, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। সিরাত ভয়ে ভয়ে নিচু কণ্ঠে বলল, না মানে কোথায়? আমি বিরক্ত হয়ে বললাম, অফিস থেকে ট্যুরে যাবে। সিরাত বলল, ও আচ্ছা। বিয়ের পরে এই প্রথমবার সিরাত তার হাজবেন্ডের সাথে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ পাচ্ছে। প্রত্যেকটা মেয়েরই এটা একটা স্বপ্ন। হয়তো মনে মনে খুশি হয়েছে, কিন্তু সেই খুশিটা আর স্থায়ী হতে দিলাম না। আমি আবারও গম্ভীর কণ্ঠে বললাম, তবে মনে রেখো, নিয়ে যাচ্ছি এর মানে এই না যে আমি তোমাকে মেনে নিয়েছি। জাস্ট আমার চাকরির ভালোর জন্য তোমাকে নিচ্ছি। তোমাকে আমি স্ত্রীর অধিকার কখনো দিতে পারবো না। সো ওখানে গিয়ে শুধু অভিনয় করে থাকবে, আমার উপর কোনো অধিকার দেখাতে আসবে না। সিরাতের মুখটা যেন নিমেষেই কালো হয়ে গেল। নিচু কণ্ঠে বলল, আচ্ছা। যাওয়ার দিন সকালবেলা সিরাত বলল, নাইরাও যাবে আমাদের সঙ্গে। রাগে তো আমার গা গজগজ করতেছিল। আমার আম্মু বলে উঠলো, অবশ্যই, বাচ্চাকে রেখে আবার কোথায় যাবে? মায়ের এমন কথা শুনে আমার ভেতরটা জ্বলছিল। তবুও কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে পড়লাম এবং রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। অফিসের সব স্টাফরা আগে ওখানে ফ্যামিলি সহকারে আসবে, তারপর ওখান থেকে পাহাড়ের রিসোর্টের উদ্দেশ্যে রওনা হবে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম। ইতিমধ্যে সবাই আমাদের জন্য ওয়েট করতেছিল। আমরা যেতে কিছুক্ষণের মধ্যে গাড়ি আপন গতিতে চলতে শুরু করলো। সবাই সবার স্ত্রীর সাথে হাসি খুশি সময় পার করতেছে, মজা করতেছে। এদিকে সিরাত জানালার পাশে বসে নাইরাকে নিয়ে প্রকৃতি উপভোগ করতেছে। যদিও আমাদের মধ্যে সম্পর্কটা গভীর নয়, তবুও বাইরের কাউকে বুঝতে দেওয়া যাবে না। এজন্য আমি নিজে থেকেই সিরাতের সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করলাম। আমার কলিগ আবির বলল, সাজিদ সাহেব, আপনারা কি সুন্দর কাপল, আপনাদেরকে দেখলেই বোঝা যায় যে আপনারা অনেক সুখে আছেন। কথাটা শুনে ভেতরটা যেন কেঁপে উঠল। কয়েক সেকেন্ড সিরাতের দিকে তাকিয়ে থাকলাম। ওদিকে আবির সাহেবের স্ত্রী এমন কথা শুনে রেগে গিয়ে বলল, ও আচ্ছা, তার মানে আমাকে নিয়ে তুমি সুখী নয়, বাসায় চলো, মজা দেখাবো। আবির সাহেবের স্ত্রীর কথা শুনে আমি সহ সবাই হো হো করে হেসে উঠল। যাই হোক, খুব আনন্দের মধ্যেই কাটছিল সময়টুকু। একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল সিরাতের প্রতি। তারপর আমি তার হাতে হাত রেখে প্রকৃতি উপভোগ করতে লাগলাম এবং নাইরাকেও কোলে তুলে নিলাম। আমার এমন আচরণে সিরাত যেন মুগ্ধ হয়ে গেল। সত্যি বলতে প্রথমবার কোলে নেওয়ায় মনের ভেতরে অদ্ভুত একটা অনুভূতি কাজ করছে নাইরার প্রতি। আমাদের দেখে সত্যিই মনে হচ্ছিল যে খুবই হ্যাপি একটা ফ্যামিলি আমরা। যাই হোক, অনেকক্ষণ পরে আমরা গন্তব্যে পৌঁছালাম। জায়গাটা বেশ সুন্দর, ঠান্ডা হাওয়া, সবুজে ঘেরা। সহকর্মীরা যার যার পরিবার নিয়ে এসেছে। হাসি, গল্প, ছবি সব মিলিয়ে একটা উৎসব মুখর পরিবেশ। কিন্তু মুহূর্তেই কেমন যেন আমার মনটা পরিবর্তন হয়ে গেল। সিরাতের প্রতি ঘৃণা কাজ করতেছিল। আমি একটু চুপচাপ হয়ে গেলাম। অন্যদিকে সিরাত নাইরাকে কোলে নিয়ে এক কোনো চুপচাপ বসে আছে। আমি মাঝে মাঝে তার সাথে গিয়ে ভালো ব্যবহারের অভিনয় করি। এজন্য আমাদের মধ্যে যে দূরত্বটা, সেটা অন্যরা কেউই বুঝতে পারে না। আমার সহকর্মীর স্ত্রীরা সিরাতের পাশে গিয়ে তার সাথে কথা বলতে শুরু করলো। সিরাতও তাদের সাথে তাল মেলাতে শুরু করলো এবং একজন হঠাৎ করে নাইরাকে কোলে নিয়ে বলতে শুরু করলো, বাহ, আপনার মেয়েটা কি কিউট, আপনার মতো একদম পুতুল পুতুল লাগে। এমন কথা শুনে সিরাত হঠাৎ হেসে ফেললো। তাকে দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। নরম সূর্যের আলোয় তার গালটা চকচক করছিল।
তাকে যত দেখি ততই মুগ্ধ হই। পরক্ষণেই মনে মনে ভাবি এই অনুভূতি আমার উচিত নয়। তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে নিলাম। সো গাইস, বুঝতেছো এর পরবর্তী পার্ট কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে? সো এর পরবর্তী পার্টের জন্য তোমরা এই ভিডিওতে 500 কমেন্ট করো, হচ্ছে একজনের 5টা 6টা 10টা কমেন্ট করো, অ্যান্ড হচ্ছে 1000 লাইক কমপ্লিট করে দাও, অ্যান্ড হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও গল্পটা তোমাদের কেমন লাগছে।